স্কেল ও কম্পাসের সাহায্যে 75° কোণ অঙ্কন। প্রথমে একটি রশ্মি আঁকি ও এ। ও বিন্দুতে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। এরপর একই ব্যাসার্ধ নিয়ে একটি দাগ কাটি এখান থেকে, তাহলে 60 ডিগ্রি হবে এবং এখান থেকে আরেকটি দাগ কাটি, এখান থেকে এখানে বৃত্তচাপ আঁকি, এখান থেকে এখানে বৃত্তচাপ আঁকি। এখন রেখাটা নিই, এটি 90 ডিগ্রি হয়ে গেল। যেহেতু এখানে 60 ডিগ্রি, এখান থেকে এখানেও 60 ডিগ্রি, তাহলে হবে 120 ডিগ্রি। তাহলে এই 60 ডিগ্রির ভিতরে অর্ধেক হয়ে গেছে, তাহলে এটা 90 ডিগ্রি। তাহলে এখানে যেহেতু 60 ডিগ্রি আছে, তাহলে এখানে এই অংশটাকে দুই ভাগ করলেই আমরা 15 ডিগ্রি পেয়ে যাব। তাহলে এই অংশটাকে দ্বিখণ্ডিত করতে হবে। সেজন্যে আমাদেরকে এ পাশ থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে এবং এ পাশ থেকে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এখন 75 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। এখন চাঁদার সাহায্যে মেপে দেখব এটা 75 ডিগ্রি হয়েছে কিনা। 75 ডিগ্রি হয়েছে।
C D কোণ AOC সমান 75 ডিগ্রি। এভাবে স্কেল ও কম্পাসের সাহায্যে 75 ডিগ্রি কোণ অঙ্কন করা যায়।